আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ আপনাদের দোয়ায় ভালো রাখছে। আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আমি দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক। তো খাওয়া দাওয়া করছেন?
জি ইফতার করলাম।
মাশাআল্লাহ। এই যে আপনি কি মনে এমন কি আশা নিয়ে আসছেন আমাদের কাছে, একটু যদি বলতেন।
আমি একটু আশা নিয়ে আসছি বলতে গেলে আমি একটু মানে আপনাদের যেহেতু একটা আপনাদের যেহেতু চ্যানেল আছে, তো আমি চ্যালেঞ্জ দেখে আসছি আপনাদের এখানে। আপনারা দেখলাম অনেকেরই মানে অনেকের সাথেই মানে দেখলাম ই করে দিচ্ছেন, ঠিক আছে, অনেকের সাথে মিল করে দিচ্ছেন বা অনেকের বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন, ঠিক আছে। আমি এই চিন্তা ভাবনা নিয়ে আপনাদের দেখে আসলাম যে আমারও একটা জীবন সাথী দরকার, ঠিক আছে। তো আমি যেহেতু চাকরি বাকরি করি, চাকরি বাকরি না ভালো টাকা ইনকাম পাই, তো সেটা কথা না যে টাকা পয়সা আজ আছে কাল নাই, সেটার জন্য না, মানে আমি যেরকম একটা মানুষ দরকার সারা জীবন তার একলা কেউ থাকতে চায়। তখন যদি দেখেন আমার যদি একটা হাজবেন্ড থাকতো, এই জন্য একটা রোজার মাস, আমার এরকম একটা বাজার সাজার লাগে বা এমন একটা জিনিস লাগে, ঠিক আছে, সেটা আনার মতন কেউ নাই, সেটা আমাকে নিজেকেই আনতে হয়, ঠিক আছে। এই যে আমি যেরকম অসুস্থ হলাম, 2 দিন রুমের ভিতরে থাকলাম, ঠিক আছে, আমাকে কে দেখার মতন কেউ নেই। তো এমন একটা মানুষ দরকার আমার যে সব কিছুতে আমার দায়িত্ব নিবে, ঠিক আছে।
আপনাকে কেউ বিয়ে শাদী করলো, তার সাথে প্রতারণা করবেন না তো, ছলনা করবেন না তো, দুই দিন পর ছেড়ে যাবেন না তো?
না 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 না,
এটাকে মন থেকে বলছেন?
এটা মন থেকেই বলছি আমি।
কারণ জীবনে কতবার ভুল করতে চান,
আমি ভুল একবারই করছি, আর ভুল করতে চাই না, এবারকার ভুল সঙ্গে করতে চাই। জীবনে একটা ভালো একটা মানুষ দরকার। আপনাদের কাছে আসছি, আপনারা আমাদের যদি মিলাই না, ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আশা করি আপনি আপনার ব্যবহারে এবং যথেষ্ট পরিমাণ ভালো কথা বললে, ভালোভাবে চললে দেখবেন এমনিতেই আপনার ভাগ্যে মালিক যাকে লিখে রাখছে তাকে আপনি নিশ্চিত পাবেন।
জি
রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ চাইলে এমন কোনো জিনিস নাই পারে না।
জি।
দর্শক, আসলে আপনারা কেউ আমাদেরকে ফোন দিয়ে অযথা ডিস্টার্ব করবেন না। আপনাদের দোহাই আল্লাহ, আপনাদের রাসূলের কসম, এই রোজা রমজানের মাসে বলি, যদি কেউ সত্যি বিয়ে শাদী করতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, না হয় অনাথা কখনো যোগাযোগ করবেন না। এবং অনেকেই বলেন বিয়ে করবেন যে আপনি যাইয়ে কথা বলান, এটা দেহ ব্যবসার জায়গা না দাদাভাই, এখানে কাউকে রাখা হয় না। বিভিন্ন এলাকা থেকে ভিডিও বানাইয়া যে যার বাড়িতে চলে যায়, এটাই নিয়ম। আমাদেরকে পাঠাইতে হইলে আমরাও কোটি টাকার মালিক না রে দাদাভাই, আমরাও গরিব। আমাদেরকে আসা যাওয়ার যদি খরচ বহন করেন তাহলে আমরা যাবো, কথা কার্য বলাবো, না হইলে অনাথ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন না। হাজবেন্ডের কাছে সর্বপ্রথম কি চাওয়া থাকতে পারে আপনার?
হাজবেন্ডের কাছে সর্বপ্রথম চাওয়া যেহেতু আমার টাকা পয়সার দরকার নেই, আল্লাহ পাকে আমার দিন আনুক দিন খাই, ঠিক আছে, আমি এমন একটা মানুষ চাই, ঠিক আছে। সবশেষে আমার শুধু একটু শান্তি দিব, ঠিক আছে, একটু ভালোবাসবো, একটু সম্মান করবো, এতটুকু চাওয়া আমার কাছে, আর কিছু চাওয়া নেই আমার।
যাই হোক দর্শক, ইতিপূর্বে ভিডিওটি শেষ করলাম। যদি কেউ বিয়ে করতে চান আমাদের চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।